আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা তোমার আরি ড্রেস নিতে চাচ্ছ একদম সফট কাপড়ের ভিতরে, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবা। মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ফাটাফাটি ড্রেস, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 850 টাকা। এটা পারতাম আমি 950 দিলেও আমার সেল হতো, তা আমি একদম ডিসকাউন্টে দিয়ে দিছি। মিনিমাম 5টা নিলে 850 করে পাবা, যারা একটা দুইটা করে নিবা তারা 900 টাকা করে পাবা। হ্যাঁ, একদম তোমার যে বি প্লাস কাপড়গুলি, যে এই কাপড়ের একদম কোয়ালিটি, একদম বি প্লাস কাপড়ের কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। উন্না কাজ জামা কাজ, উন্না কাজ জামা কাজ, দাম হিসাবে একদম পানির দাম। একটা লোনের দামই 800 টাকা করে। আমরা কিছুদিন আগে জমজম লোনই বিক্রি করছি 800 না 850, কোনটা
850।
850 না? আমরা একটা লোনই সেল করছি, আর ওই জমজমের উপরে আবার হলো আরি কাজ, তারপরেও তোমরা দাম পাচ্ছ 850। এর চেয়ে কমে কি পাবা? এর চেয়ে কমে কি পাবা?
ওটাকে
কথা
খাইলা খাইলা খাইলা।
মা দেখো।
এই যে না, ওটা খাইলো।
মা
850। উন্না কাজ জামা কাজ, তারপরে ইনটেক, তারপরে তোমরা পাবা ইনটেক। হ্যাঁ, এই ড্রেসগুলো মাত্র মাত্র 850 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নিবা, যার ভালো লাগে স্ক্রিনশটটা নিবা। অল্প কিছু ড্রেস আসছে, অল্প কিছু ড্রেস আসছে।
ওটা কেকো।
যারা এত সুন্দর সুন্দর ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।